হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি একাদশ অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকায় প্রবেশ। শ্লোক 6। নতাস্মতে নাথ সদাঙ্ঘ্রি পঙ্কজম বিরিঞ্চ বৈরিঞ্চ সুরেন্দ্র বন্দিতম পরায়ণম শ্যামমিহে চতাম পরম ন যত্র কাল প্রভবেৎ পরহ প্রভুহ। অনুবাদ। প্রজারা বললেন, হে প্রভু, আপনি ব্রহ্মা, চতুর্সন এবং ইন্দ্রাদি দেবতাদেরও পূজিত। যারা জীবনে পরম কল্যাণ লাভ করতে চায়, আপনি তাদের পরম গতি। আপনি জরাতীত পরমেশ্বর ভগবান এবং অপৃত কাল ও আপনার উপর তার প্রভাব বিস্তার করতে পারে না। শ্লোক 7। ভবায় নস্তুম ভব বিশ্বভাবন তমেব মাতাত সুহৃৎপতি পিতা তম সদ্গুরুর্ন পরমম চ দৈবতম যশ আনুবৃত্তা কৃতিনু ববুমিব ববুবিম। অনুবাদ। এ জগতের সৃষ্টিকর্তা, আপনি আমাদের মাতা, শুভাকাঙ্ক্ষী, প্রভু, পতি, পিতা, গুরু এবং আরাধ্য ভগবান। আপনার পদাঙ্ক অনুসরণ করে আমরা সর্বতোভাবে সার্থক হচ্ছি। তাই আমরা প্রার্থনা করি যেন আপনি সর্বদাই আমাদের উপর আপনার কৃপা বর্ষণ করুন। হরে কৃষ্ণ।